নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ সকালবেলা নতুন জায়গার এখানে চলে এসেছি। এখন তো নতুন জায়গার এখানে কাজকর্ম তার যে প্রস্তুতি সেটা চলছে, যে কারণে সবসময়ই প্রায় আসতে হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র আসছে। আর আগামী কয়েকদিনের মধ্যে অন্যান্য যে মাল, ইট, বালি, সিমেন্ট এগুলো আসতে শুরু করবে। এখানে যে স্টোর রুমটা সেটাও দু একদিনের মধ্যেই কাজ হবে, মিস্ত্রিদের সঙ্গে সেরকম কথা হয়েছে। আর এখন সকালবেলা আসার কারণ হচ্ছে এখানে একটা ওই টয়লেট বানাতে হবে, কারণ এখানে মিস্ত্রিরা সারাদিন থেকে কাজকর্ম করবে, তো এখানে টয়লেট বাথরুম করার জন্য একটা তো ব্যবস্থা করতেই হবে। তো সেই জন্য কিছু বেড অর্ডার করেছিলাম, তো সেই বেডগুলো এসছে। তো আমি সকালবেলা এখানে চলে এলাম ওই কারণে। তো বেডগুলো এখন ওই গাড়ির থেকে নামিয়ে এপারে এনে রাখছে ওরা। যাই হোক, আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গাড়ি ঢুকবে কালকে, জেসিবি ঢুকবে কালকে।
এগুলো আপাতত এখানে রাখা হচ্ছে। আর এই যে টয়লেট যেটা বাঁধা হবে বা এই বেডগুলো যেখানে বসানো হবে, একদম পুকুরের ওপারে, এই পশ্চিম দিকের দক্ষিণ পশ্চিম কোনাকুনি এরকম জায়গাতে এটা বসাতে হবে, কারণ এখানে বসানোর মতো সেরকম পরিস্থিতি নেই বা বসাতে চাইছি না। ওটা থাকবে বাইরে একটা পুকুরের ওপারে, আর এখানে তো সব ঘরের মধ্যে সেট আপ তৈরি হবে। তো আপাতত এটা বসাতে হবে। এখানে স্টোর রুম হবে, এখানে রাত্রে থাকতেও হবে। তো থাকতে গেলে, বাস করতে গেলে এই জিনিসটা আগে দরকার।
আস্তে আস্তে নিয়ে বসাতে হবে।
হুম
এইটা দেখতে হবে সবসময়, মানে এটা তলায় দেওয়ার জন্য এ করতে হবে।
হুম
না না, ওটা উপর থাকবে।
মালটা ক্র্যাক আছে।
হ্যাঁ, ওইটা একদম উপরে রাখতে হবে,
কেন?
রাখলে অসুবিধা হবে না, অনেকক্ষণ তুলেও দেওয়া যাবে।
যে লোকেশনটাতে বেডগুলো বসানো হবে সেই জায়গাটা একটু দেখতে যাচ্ছি যে কোথায় কিভাবে বসানো যায়। এই পুকুরে অনেকদিন ধরে ভাবছি যে স্নান করব, তাই এইবারে মনে হচ্ছে স্নান করার সময় এসে গেছে, বুঝলে? শীত ছিল তো।
মাছ তো দেখা যাচ্ছিল, এখন আর দেখতে পাচ্ছি না। নিয়াদা, আমি বসানোর কথা বলছিলাম এইরকম জায়গাতে, এই কর্নার, এই মাটি খোঁড়ার কথা বলছি না।
হ্যাঁ, এরকম জায়গায় তো।
এখানে হয়তো দুটো বেড়ের মতো মাটি খোঁড়া হলো আর ওখানে বসিয়ে দেওয়া হবে।
না না না, এই তো এইখানটা এর গা সেটে এইখানটা দেওয়া হবে, এইখানটা এইখানটা ব্যাট দিয়ে দেওয়া হবে, এইখানটা ব্যাট দিয়ে
হ্যাঁ একদম একদম,
দিলে যেটা গাঢ় থেকে যাচ্ছে, এই মাটিটা যেটা উঠবে সেই মাটিটা গায়ে লাগিয়ে দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ।
ভালোভাবে হয়ে যাবে।
আর এই যে সামনের এই স্পেসটা, এটাও মাটি ভরতে হবে। এখন মাটির গাড়ি কখন এখানে চলছে দেখতে হবে। এই জায়গাটা পুরো ভরিয়ে দেবো।
হ্যাঁ, বেকার সুবিধা গেলাম।
ও বেকার ফেলে রেখে লাভ। ও যদি ধান চাষ করার ইচ্ছা হয় তো ও দু বিঘে জায়গা ও লিজ নিলেই ধান চাষ করা যায়।
হ্যাঁ, এই মতি আগের দিন বলছিল না 2 বিঘে জমি 60,000 টাকা দেবে একদম বেড়ের গায়ে। তাই
তাহলে ও দেখা যাচ্ছে এরাও বন্ধক দেয়, এ দু বিঘে জমি বন্ধক নিলে তুমি চাষ করো যত খুশি।
দেয় তো, এরা বন্ধ দেয়। আমার ছোটো শালার এই একটা জমি।
হ্যাঁ দাদা, এই যে এই মুড়োটা, এটার একটা কাজ ভেবেছি, এটা সুন্দর করে মানে এই কানা টানাগুলো একটু ওই কাটার দিয়ে কেটে এটাকে কোনো একটা কাজে লাগাতে হবে। মানে ধরে নাও বাইরে বসার জায়গাতে একটা যদি মানে ওই টেবিল মতো, এর উপরে হয়তো দেখা গেল একটা স্ল্যাব গ্লাস বা একটা মার্বেলের কিছু ফেলে দিয়ে, মানে যে কোনোভাবে, এটা যেহেতু বহুদিনের পুরানো একটা জিনিস এবং এখনও শক্ত এত চোঁচগুলো,
হুম,
এখানে ওই গাছ কিছু চেরাই করে এখানে আড়া আছে, ওই চওড়াগুলো আড়া না, এখানে আড়া আছে আর কিছু চটা, ওই ধারে চটা না ওগুলো না আড়া।
হ্যাঁ, হুম, ছটা ছটা।
এই আমাদের ওই মানে আপ্যায়নের এই মাথার দিকের পুকুরে এখানে কিন্তু অনেক কাঠ ফেলা, সেখানে চটা ইয়ে তোমার রোটও এইসব আছে।
হুম, সে শুনেছি। ও
যাই হোক, ওই মালগুলো আগে তুলে নিতে হবে বুঝলে, তুলে নিয়ে দেখতে হবে যে কি অবস্থা দাঁড়াচ্ছে, কোথায় কি দেওয়া যায়, ওগুলো এখানে নিয়ে চলে আসার ব্যবস্থা করতে হবে। আর মাটি তো আমাদের এখানে ফেলানো আছে, তাহলে কি ফেলা বুঝলে, ঘরটা কি আরেকটু এদিকে চেপে দেওয়া হলে ভালো হয়, মানে এখানে যে স্টোর রুমটা করা হবে, ধরো মন্দিরটা ওই যে গাছ উঠে আছে ওরকম জায়গায় যদি মন্দির হয়, মানে হয় মানে ওখানেই হতে হবে ঈশান কোনোটা, আর এই সাইডটা এই স্টোর রুমটা এরকম বরাবর একটু পুকুরের দিকে এই খড় ফড় আছে এইদিকে চেপে দেওয়া হবে না এই, হ্যাঁ মানে এই লোকেশান অনুযায়ী এরকম জায়গা দিয়ে, হ্যাঁ এরকম লম্বা লম্বি হবে, আর এই দিকটা একটু ফাঁকা স্পেস থাকবে।
এইখানেই দাও, গাছটাকে বাদ দিয়ে এই দিকটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর মালপত্র কোথায় রাখা হবে?
মালপত্র এইখান থেকে রাখা হবে সব, ওখানে
এই সামনে একটা এই পুকুরে যাওয়ার পথ রেখে এইসব জায়গায় ওসব জায়গায় মাল রাখতে হবে। প্রয়োজনে মাল মাঠে রাখলে কি হবে বলতো, আবার ওদের আবার ববির সমস্যা হবে।
না না না, মাঠে রাখা যাবে না, ও অনেক সমস্যা হবে মাঠে রাখা।
এখান থেকে এবার বিনাপানি হয়ে আর বাড়ির দিকে যাব। বিকালবেলা মিস্ত্রিরা আসবে, তাদের সঙ্গে একটু কথাবার্তা বলতে হবে। তো তাদের সাথেও এইমাত্র ফোনে কথা হলো। আর এখানে আর দাঁড়াবো না, দেখি বাড়ির দিকে কিসে কী করছে সব। বিনাপানি গেলে সেখানেও 2-5 মিনিট একটু দেরি হয়েই যায়, তো আগে বিনাপানি পৌঁছাই। আমাদের নতুন জায়গার পাশে কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম এখানে একটা হরি মন্দির আছে, হরিবাসর হয়, তো সেটা তো হয়ে গেছে। আমার দুই দিকে হরি, তো ডান দিকে যে হরি মন্দির, সেই মন্দিরে ঘট বসেছে, এখানে হরিনাম সংকীর্তন হবে। এটা অষ্টম প্রহর হয় না, অষ্টম প্রহর। তো তার প্যান্ডেল হচ্ছে। কী বারে পড়ছে রে বেনু?
সোমবারে।
আর এটা বেনুদের বাড়ির উপরে। সোমবারে এখানে অনুষ্ঠান। ও মানে কালকের দিন পরে এসে গেছিল,
কালকে অধিবাস।
কালকে অধিবাস। তো আমরা কালকে থেকে এখানে এন্ট্রি নেবো না আজকে থেকে আসবো?
একদম একদম একদম। না না, আজকে এসে কি করবো?
আজকে আসবো না?
না, কালকে।
তোরা সেইভাবে নিমন্ত্রণ করছিস না যে আমরা একটু আগাম আসবো, তো সেটা
না, আগাম আগাম নিমন্ত্রণ করে কি করবো? আমি নেই, ধরো আমি থাকছি না।
তুই আবার কোথায় যাবি?
আমি সকালবেলা যেরকম তোমার লজের ধারে
ওই যে আমাদের ব্রিজ, ওখান থেকে একটুখানি ডান দিকে বেরিয়ে এখানে এই হরি মন্দির। আর আবার ওই ব্রিজ থেকে একটুখানি বাঁ দিকে এগিয়ে গেলে ওখানে আর একটা হরি মন্দির। তো যাই হোক, দুই দিকে হরি, মাঝখানে আমরা আছি।
বেড়িগুলো কি হয়?
অবশেষে আমরা চলে এলাম বিনা পানিতে। আর বিনা পানিতে এসেছি কাকার দোকানে, কাকার সঙ্গে খানিকটা ঝগড়া করে বাড়ি যাবো।
কার সঙ্গে তো ঝগড়া করতে হবে।
কাকা বলো, ওদিকে মন্দিরের কাজকর্ম কতদূর কি?
হ্যাঁ, মন্দিরের কাজ, টাইলসের কাজ হচ্ছে, সিঁড়ির কাজটা কালকে হয়ে গেছে, আজকের ভেতরে টাইলস বসাচ্ছে, মেঝের কাজটাও বসানো হয়ে গেছে।
আচ্ছা, কাজ করছে আমাদের জামাই।
হ্যাঁ, আরো দুজন স্ত্রী আছে।
আচ্ছা, ও এসছে, ওই সেই নিউটন আছে, আর একটা ফর্সা করে ছেলে এসছে।
হুম হুম। আবার সে হরি পূজার জন্য এখন একটু ওদিকে সময় দিতে হচ্ছে।
হরি পূজার প্যান্ডেল হচ্ছে, আমরা তো ওখানেই সময় দিচ্ছিলাম।
সেখানে আমি গিয়ে আবার টিফিন টিফিন দিয়ে আসলাম, দুপুরে খাওয়ার ব্যবস্থা করে আসলাম।
খুব ভালো করেছে। যুব সাথী, এই যুবসাথী তো, হ্যাঁ, যুবসাথী ক্যাম্পে চলেছে কানুদা, কিশোরদা, আর কমল ওদিক থেকে রেডি হচ্ছে।
ও বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, দেখা হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও, দুগ্গা দুগ্গা।
এখানে ওই সোমবারে থেকো কিন্তু এই হরি পূজা এখানে নাম হবে।
ঘেরের মধ্যে অনেকটা জল হয়ে গেছে, জোয়ারের জল অনেক বেশি উঠছে এখন ভরা কোটালে, যে কারণে আমাদের এই যে ক্লাবের পেছনের ঘেরটা পাইপ দিয়ে জল হু হু করে ঢুকছে, আবার বেরোচ্ছে। আর আমাদের নদীতে এখন জোয়ার হচ্ছে, মুহূর্তের ভিতরে এই চর জল ভরে যাবে একদম কানায় কানায়। ওদিকে মাছ ধরার নৌকাটা আর করা আছে। বিনা পানি এখন শুনশান, সন্ধ্যাবেলা এই জায়গাটা গমগম করবে। অনেকটা সময় ঘোরাঘুরি হলো, আর দাঁড়ানো যাবে না, এবার সোজা বাড়ি চলো।
আজকে সকালটা কিন্তু অন্যভাবে শুরু হলো, রোজকার থেকে একটু আলাদা। সৌরভের আজকে স্কুলে যাওয়ার ছিল না, তো সকালবেলা ভাবলাম যে একটু বেশি সময় একটু শুয়ে থাকবো বা উঠবো একটু দেরি করে। ও বাবা, সোনামা আজকে ওর আরও বেশি আগে ওঠা লাগলো, তো ওকে নিয়ে সকালবেলা আমি আজকে এ মাথা ও মাথা ঘোরালাম। মা সকালবেলা ওদিকে বাগানের দিকে কাজ করছিল, টুকটাক এ গাছে জল দেওয়া, এখানে এটা ওটা, তো ওই জন্য ওকে নিয়ে ঘুরিয়ে এখন গিয়ে খাইয়ে দিলাম, সে ঘুমিয়ে পড়েছে। আর সৌরভ ওদিকে বললো, মা আমি একটু বিনা পানি যাচ্ছি, পড়তে বসছিল, বসে উঠে গেল, কি একটা ওর এমার্জেন্সি আনতে হবে, মা আজকে বাড়ি আছে, এই কাজটা আমি করব। কি সব আটা ফাটা। আর সোনামার গাড়ি টাড়ি নিয়ে সকালবেলা খুলে, মানে ওই যে ওয়াকারটা, ওর উপরের অংশটা যেটাতে গান টান বাজে, ওই সব খুলে কি সব করছে। তো বললো আমি যাই, আমি ঠিক আছে যাও। তো পথের দিকে রাস্তার দিকে দেখছি আসছে নাকি, তো ওই দিক দিয়ে ওই আসছে। সময় লাগলো না একদম, কথা যা কাজ তাই। কি আনতে গেছিলে? পকেট। আচ্ছা আচ্ছা, এক হাতে চালিও না, চলো আমি দেখছি বাড়ি গেলে। কিছু খাবে না সকালে? কালকে অনুষ্ঠান বাড়ি তো আমরা গিয়েছিলাম, সকালে এখন কিছু খাওয়া দাওয়া নেই। আমিও কিছু খাইনি, মাও কিছু খাইনি, বাবা আমরা কেউ কিছু খাইনি।
এখানে সে কুমড়োটা ছিল,
কুমড়ো আছে তো, এই যে
তুলে নিয়েছে। গাছ সব মরে গেছে। ওরা ওই কারেন্টের ইয়ে করে আছে না, গাছ কেটে গেছে।
যাই একসাথে হবে এখানে, মানে এবছরের মতো শেষ,
হ্যাঁ, অনেক অনেক তো খাইছি, শেষ হলো না। আবার কখন হবে না ওরা বলছে ইয়ে তো হওয়ার দরকার নেই, সারা জীবন হয়
এতে আর হবে।
দুটো ব্যাটারি
কিনে এসছি গেলি
দুটো ব্যাটারি আর আচ্ছা টাকা কোথায় পেলে?
আর একটা খুলছি।
টাকা তো চাইলে না,
আমি জমিছি
টাকা ওর কাছে ছিল।
জমিয়েছিলে মানে কোথার থেকে জমিয়েছো?
ভান্ডার।
সত্যি বাবুর ভান্ডার যা মেনে দিচ্ছে, যেখানে যা প্রয়োজন টুক করে কাঁচি দিয়ে ভান্ডার থেকে টাকা বের করে নিচ্ছে।
একদম লক্ষ্মী।
কটা ফেভিকুইক নিয়ে এসছে, কত টাকার বাজার?
এটা
হ্যাঁ
এটা 20, এটা 26,
হ্যাঁ, 20 আর 26 কত হলো?
46,
নিয়ে গেছিলে কত? বন্ধুরা এই দয়াপুর স্কুলে পড়ে, ভর্তি হয়েছে দয়াপুরে তো। কত নিয়ে গেছিলে?
46 টাকা।
46 টাকায় নিয়ে গেছিলে? কি করে ওর হিসেব একদম কি জানতে? এবার আমার কাজটা দেখাও যে ওইটা দিয়ে কিসে কি হচ্ছে,
বোর্ড বানাবো।
দেখছি।
হবে আবার এই রোদে বসে।
ও সকালবেলা যে দেখলাম বাবা এগুলো নিয়ে বসলো,
ওই যে যখন বুঝতে সে তখন দুটো ছাড়াচ্ছে।
বাবা কোথায় গেছে ফোন করলাম তো।
বাবা ওই মাথায় পাম চালানো তো ওই জন্য।
দু চারটে করতে করতে তো এতে আর দেখা যাচ্ছে না, বুঝলে, মানে বোঝা যাচ্ছে না, শুকিয়ে গেছে তো মিশে গেছে। বাবু এক চাপে পড়েছে, কি করছে ওইটা দেখাতে বলছে।
কোনো চাপ না, এই বয়সে আবার কিসের চাপ? ওখানে আঁকতে ও শিখেছে তাই অঙ্কে দেখা।
আঁকা না, তুমিও তো জানো না, ওই ওয়াকারের সামনের ওইসব খুলেছে, আর ওই গাড়ি মানে কোথার থেকে কোথার থেকে খুলছে, কোথার থেকে ছোল নিচ্ছে, বোর্ড বানাবে নাকি ইঞ্জিনিয়ার আমার।
কি তা ইঞ্জিনিয়ার তো হতেই পারে।
এক এক ছুটির পরে এক এক রকম দিচ্ছে, সব ছাটাই ধরে নিয়ে আসছে। বলো।
এটা ব্যাটারি, এই তার মোটরের সাথে জুড়ে দেবো, আর একটা তার মোটরের সাথে, আর একটা তার সুইচ, আর এই যে দুটো তার এক্সট্রা যদি লাগে।
এইটার কি হবে
এটা বোর্ডের এক্সট্রা আছে।
জানি বাবা। এই বোর্ডে কারা কারা চড়বে?
ওই আমাদের বাড়ির সবাই
আমি বোন আর বাবু আর বাবুর ঠাকুর
আচ্ছা এটা কমপ্লিট হোক, আজকের মধ্যে হবে নাকি?
তা বলতে পারি না, আজকের মধ্যে হয়ে যাবে সব কিছু। এখন হাতের কাছে আছে মানে হয়ে যেতেও পারে।
আচ্ছা এই ছোলটা ওমা নিয়ে এসে, ওই সোলার এইটা তো কাজে লাগবে না আমাদের,
লাগবে তো। ও একটু কাজে লাগাচ্ছে তো, ওর যা
আরো অনেক ছোল আছে ওখানটায়,
তো সে তো থাকবে।
লাগাচ্ছে লাগাক না, ওর যদি দরকার হলে তখন তো কিনে এনে দিতে তো বাড়ি আছে।
সেলটা দিচ্ছে ঠাম্মা তোমাকে।
এখানটায় কাটলে এখানটায় নোংরা হবে। আমার ঘরে বলছিলাম ওখান দিয়ে
না তুমি এখানেই করো, আমি দেখি সামনে মাথায় দাগিয়ে টাগিয়ে নাও, নাহলে সোজা হবে না। কিসে কি করতে চাইছো?
ঠিক ঠিক যা ওটা কি
পেন দিয়ে
হ্যাঁ আছে তোমার কাছে।
আজকে ও তো সকাল সকালে বেরিয়ে গেল নতুন জায়গার ওখানে, সব জিনিসপত্র আসবে ওই জন্য। আর আমরা এই বাড়ির দিকে আছি। সকালের দিকে সব কাজকর্ম মোটামুটি মাজা ধোয়া, গোবর মাটি ধোয়া এগুলো হয়ে গেছে। কালকে যেহেতু বাড়িতে মানে খাওয়া দাওয়া সেরকম হয়নি, বাসন কোসনও কম ছিল, ধোয়া মাজা কমপ্লিট, গোবর মাটি দেওয়া সব হয়ে গেছে। কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি, আস্তে আস্তে বেলা বাড়ছে, খিদেও লাগছে, তো কিছু খেতে হবে। তার আগে এদিকে আসলাম, কুলগুলো একটু রৌদ্রে আর কি খেলিয়ে দেবো। ঢাকা দেওয়া ছিল কালকে, ঢেকে দিয়েছিলাম। ওদিকে শুকনো কুলগুলোও রৌদ্রে দেওয়া। আবার ও মাথার দিকে যাব, বাবা কি করছে সোনামার পাশে একটু বসলে তারপরে মা আমরা এদিকে একটু বাগানের দিকে কাজ আছে সেটা করব। এই যে এখানটায় ঢাকা দেওয়া আছে। কুলগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, দারুণ নরম তুলতুলে। এই কুল খাচ্ছি মিষ্টি, অথচ আমি নুন দিয়ে আর ওইরকম শুকনো শুকনো করেছি, ওটার মধ্যে আবার একটু টক মিষ্টি লাগছে, কি ব্যাপার বুঝলাম না। আপ্যায়নে গতকাল যারা এসেছিলেন আজকে তাদের দ্বিতীয় দিন জঙ্গল সাফারিতে গেছেন, ওই জন্য ফাঁকা,
ট্যাঙ্কি লোড হচ্ছে, বন্ধ করবো
এখনো হয়নি।
না হচ্ছে তো
তোমার ফোন কত? আমি ফোন করছি তো ওই জন্য ধরছে না।
ওই ঘরে
ও
এইবার আমি আবার এই পাইপ নিয়ে আবার এই ধারে নিয়ে লাগাবো।
তুলসী গাছের এই যে মঞ্জুরিতে, এতেও কিন্তু এই মৌমাছি উঠছে। এখন চারিদিকে এই যে মধুর বাক্স বসে আমাদের এখানে, বিভিন্ন ফুল থেকে কালেক্ট করে ওই বাক্সে নিয়ে জমা করে। আল দেওয়ারও ভয় আছে। জিরেগুলো এর মধ্যে রং চেঞ্জ হচ্ছে না কি হচ্ছে কি জানি, এই যে হচ্ছে মনে হচ্ছে আস্তে আস্তে এইগুলো কালো কালো মতন একটা ভাব আসছে। হবে টিয়া তাড়াতে হচ্ছে মাঝে মধ্যে। কোথায় যাচ্ছ?
ফুলগুলো সব দাগিয়ে গেছে
কোথায় যাচ্ছ?
যে মেশিন জল উঠছে।
বললো তো আমি বন্ধ করে আসছি। খাবা না কিছু? কাজ এইখানে এতটা এগিয়েছে মনে হচ্ছে,
আগে স্ট্রাকচারটা তো বানাই।
হচ্ছে না, ওই আটা থাকছে না।
আটা তো থাকবে না, এটা ফেলতেই গরম না দিলে গরম হয়ে যায় না।
তাহলে কি হচ্ছে?
কাঠি পিকনিক নিন্দে টেকনিক।
কর। দুটো খেয়ে উঠতে উঠতেই দেখলাম গাড়ির আওয়াজ চলে এসছে।
বেডগুলো নামিয়ে রেখে চলে আসলাম।
কিসে কি করে এসছো?
বেডগুলো নামিয়ে রেখে আসলাম। ওরা তো একেবারে কর্নারে নিয়ে যায়নি, তো মাঝখানে রেখে এসেছি এক জায়গায়। তারপর একটু ওখানে পাশে আবার প্যান্ডেল হচ্ছে হরিপূজা, ওখানে একটু দাঁড়ালাম। বিনা পানি এলে একটু 5 মিনিট দাঁড়াতে হয়।
দাঁড়িয়ে এসো, যা করেছো, এবার বসো, বসে কাজ করো।
হ্যাঁ, এবার বসতে হয়, আর কত দাঁড়াবো?
না, মটরশুঁটিগুলো ছাড়িয়ে এই হয়েছে।
এগুলো বাইরে নিয়ে যাবো। এটা কি ফোনটা দাও তো, কতগুলো ঝাঁপিয়ে।
এই যে কুল শুকিয়ে পুরো এ হয়ে গেছে, কুলগুলো এবার উল্টে দিতে হবে জানো।
ওই চুলগুলো খেলি দেই,
হ্যাঁ, ওই কুল ফেলিয়ে দিয়েছি। তুমি ছেলের কাজটাকে গুরুত্ব দিচ্ছ না, বলছো বাইরে নিয়ে যা। এর মধ্যে বোট
এটা কি করছিস কি বোট?
যাই করুক একটা করতে
তো ও তোর ও জ্বলবে চলবে কি করে জলে? ওই মোটর তো ভিজে যাবে,
মোটর তো এখানে
দোকানে গেছে সকালবেলা, ওই ফেভিকুইক ব্যাটারি।
ও মোটর ভিজে যাবে।
40 টাকা
ওইটা মাল যখন জলে চলবে।
কি জন্য হয়েছে?
হ্যাঁ
কি জন্য হয়েছে এখানটা তোমাদের?
হ্যাঁ, ওখানে দিলি তো। এবারে তোর ওইটা তো জলে থাকবে ওই পাখাটা, তা পাখা যখন ঘুরবে ও জল ছিটকে মোটর ভিজিয়ে দেবে।
ও জল ছিটকাবে না।
ওই তুমি জানি কিছু।
আচ্ছা ঠিক আছে।
এই মেকানিক কি করছে দাঁড়াও দেখি।